হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমার দেশবাড়ি পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে। আর আমার দেশবাড়িতে ধুমধাম করে কালী পুজো হয়, আর সেই কালী পুজোটার পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে প্রথমে ঢুকে মাকে প্রণাম করে নিলাম। আর প্রণাম হয়ে গেছে এখন। এখন আমি তোমাদেরকে পুজোটা দেখাবো।
অনুষ্ঠান চলছে, তাই সবার কাছে অনুরোধ, যারা গেছেন নতুন কালী মন্দিরের পক্ষ থেকে সবার কাছে, যারা দর্শনার্থী, যারা আমাদের পাশাপাশি সামনে যাচ্ছেন, যারা মশাল নিয়ে যাচ্ছেন, মশাল সাবধানে মশাল ব্যবহার করবেন। যাদের হাতে মশাল রয়েছে, যাদের হাতে মশাল রয়েছে, মশাল সাবধানে ব্যবহার করবেন। যাদের হাতে মশাল রয়েছে, আপনারা আমার এই রাস্তাটার সামনে ক্লিয়ার দেবেন। আপনাদের মাঝে বসে সাইড করে ক্লিয়ার করে দিন। যাদের হাতে মশাল আছে, মশাল সাবধানে ব্যবহার করবেন। সাবধানে, যাদের হাতে মশাল আছে, আপনারা মশাল সাবধানে ব্যবহার করবেন। এটা মাঙ্গলিক ক্রিয়াকর্ম, এটা মানতে হয়। তার মধ্যে সাবধান। আগুন নিয়ে আপনারা যাচ্ছেন, যাদের হাতে মশাল আছে।
রাত্রিবেলা হয়ে গেল কালী পুজো, আর দেখতেই পাচ্ছ এখন প্যান্ডেল খোলা চলছে। আর আমি প্যান্ডেলটা খোলার সময় আমি তোমাদেরকে এখন পুরো মন্দিরের ভিউটা দেখাচ্ছি। দেখো, এইটা হলো আমার দেশবাড়ির কালী মন্দির। দেখতেই পাচ্ছ কত বিশাল একটা বড় মন্দির। আর দেখো, খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্য করা রয়েছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে, হ্যাঁ, আমাদের মন্দিরটা কেমন। আর চলো এখন আমি ভেতরে, আমি এখন মাকে দর্শন করাবো। আর এখন আমি এগিয়ে যাচ্ছি এখন। আর দেখো, এখন মাকে আমি ভেতরে তোমাদেরকে দর্শন করবো। মা দেখো দাঁড়িয়ে রয়েছে। আর দেখো একদম ডাঁয়ে বাঁয়ে ঘুরিয়ে পুরো ক্যামেরাটা দেখাচ্ছি। আর এখন তো আমার হয়ে গেল, এখন বাড়ি ফেরার পালা, তাই এখন বাড়ি যাচ্ছি। বন্ধুরা, আমার দেশবাড়ির কালী পুজোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। Okay, tata, bye bye, see you, দেখা হবে আবার নেক্সট ব্লগে।